ঢাকার শহরে বিড়ম্বনার আরেক নাম অটোরিকশা। প্রায় প্রতিনিয়ত কোনো না কোনো দুর্ঘটনার সম্মুখীন হতে হয় এই অটোরিকশার জন্য। বেশ কিছুদিন ধরে অটোরিকশা বন্ধের জন্য মানুষ বলাবলি করছে, সরকারও চেষ্টা করে যাচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। আজ খিলগাঁ ঢাকা হোটেলের ঠিক সম্মুখ প্রান্তরে অটোরিকশার যাতাকলে পিষ্ট হয়ে জীবন হারাতে হয়েছে কুকুরছানাটির। আমি যখন ক্যামেরাটি তাক করছিলাম, মানুষজন তাকিয়ে দেখছিল কিভাবে কুকুরছানাটিকে চাপা দিয়ে অটো রিকশাটি চলে গিয়েছে। মা কুকুরটি কুকুরছানাটির এই মৃত্যু দেখে এদিক সেদিক ছোটাছুটি করছে। হয়তো কোনো মানুষের বাচ্চা হলে এতক্ষণে এখানে লঙ্কা কাণ্ড ঘটে যেত, হয়ে যেত মারামারির উপদ্রব। কিন্তু কুকুরছানা দেখার কেউ নেই, বলারও কিছু নেই। আমরা যে যার মতো করে তাকিয়ে দেখছি আর আফসোস করছি। এই তো বেশ, কুকুরছানাটি রাস্তায় পড়ে রয়েছে, কেউ যেন ধরতেও সাহস পাচ্ছে না। অনেকক্ষণ তাকিয়ে দেখছিলাম আমরা। হঠাৎ করে একজন এসে কুকুরছানাটির লেজে ধরে সাইডে নিয়ে আসছিল। মা কুকুরটি এসে কুকুর ছানাটির গার ঘেরান নিতে নিতে, রক্ত শুঁকতে শুঁকতে যে জায়গায় কুকুর ছানাটির মৃত্যু হয়েছে জায়গা পর্যন্ত চলে যায়। এই দৃশ্য দেখার পর মানবিক কোনো মানুষ তার চোখের জল ধরে রাখতে পারবে না। খুবই কষ্ট হচ্ছিল যখন আমি এই দৃশ্যটি দেখেছি এবং ভিডিওটি ধারণ করেছি। কেউ বা তাকিয়ে দেখছে, কেউ বা আশ্চর্য হচ্ছে, কেউ বা বলছে অটোরিকশাটি ধরলেন না কেন, কে কার জন্য সহায়তা করবে, কে ধরবে অটোরিকশা। এভাবে অটোরিকশা প্রতিনিয়ত শুধু কুকুরছানার নয়, মানুষেরও জীবন নিতে যেন সিদ্ধহস্ত। আমরা জানি না কবে এই অটোরিকশার যাতাকল থেকে আমরা রেহাই পাব। অটোরিকশার ভিড়ে যারা প্রকৃত রিকশা চালক তারা ঢাকার শহর থেকে অনেকটা হারিয়ে গেছে বললেই চলে। কুকুরছানাটি তার।